নমস্কার বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 11:30 আর বুধবার। দেখো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একটা জ্যান্ত মাছ দেখলাম, তাই নিয়ে নিলাম। সিলভার কাপ মাছ জ্যান্ত ছিল, কিন্তু বাড়িতে আনতে আনতে মারা গেল। দেখো কি করব বলো, এখন মাছটাকে কেটে নিচ্ছি, সুন্দর করে পিস করে নিচ্ছি, আর তারপরে সুন্দর করে ধুয়ে নেব, তারপরে রান্না করব। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। মাছ কাটা তো হয়ে গেছে, একবারে ধুয়ে নিয়ে পরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো বন্ধুরা, একদম মাছ সুন্দর করে ধুয়ে এখানে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এই মাছটা না লঙ্কার গুঁড়ো মাখালে একটু খেতে ভালো লাগে, আর মা না এই মাছটা ভালো একটা খেতে চায় না, তার জন্য মাকে কড়া করে ভেজে দেবো। আর এখানে দেখো শাক রান্না করব, শাকটাও ধুয়ে কুচিয়ে নিয়েছি। এটা হচ্ছে কলমি শাক, আর ওটা হচ্ছে টক পালং। অনেক দিন পরে একটু টক পালং খাবো, আজকে রেখেছি, সকালে বাড়িতে এসেছিলো শাক নিয়ে, আমাদের পাশের বাড়ি একটা দাদা, তার কাছ থেকে রেখেছি। আর এখানে দেখো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আজকের রান্নাবান্নাটা এই হবে। আর চলো তোমাদের আজকে ছোট্ট করে একটা গল্প বলি এই সিলভার কাপ মাছের। অনেকে না এই মাছটা খেতে চায় না, আমিও অনেক দিন পরেই খেলাম, মানে আজকে খাবো। আর মেয়ে ভালো খায় মাছটা। আমরা না মানে যখন ছোট ছিলাম, তোমরা হয়তো অনেকে জানবে, আবার অনেকে জানো না হয়তো, 2000 সালে বন্যা হয়েছিল, মানে আমাদের বাড়িতে তখন পুরো একদম ঘর জলের তলায় ছিল। আর তখন না মানে লাইনের উপরে থাকতাম আমরা। আর তখন এই মানে আমাদের ওখানে সবাই মাছ ধরতো। এই মাছ মানে এক এক জালে কি বলবো, জাল 5-6 জনা টেনে টেনে তুলতো, মানে সেই মাছগুলো। তারপরে কী করা হতো, যত লোক মানে বন্যায় ডুবে গেছে, যারা বাড়ি ছেড়ে লাইনের উপর উঠেছিল, তাদের ঘরে ঘরে সব ভাগ করে দিত। মানে এত মাছ দিত প্রত্যেক দিন, মানে 4-5 জনা করে করে এসে এসে মাছ দিয়ে দিত। মানে মাছ খেতে খেতে এই মাছের প্রতি না ততটা টান ছিল না, মানে অনেক বছর এই মাছটা খাইনি। আবার বিয়ের পরে এখানে এসে এখন একটু একটু খাওয়া শুরু করেছি। আর মানে কি বলবো, সেই বন্যার কথা তো ভোলা যায় না। এত পরিমাণে মানে মানুষের ক্ষতি, বন্যায় চোখের উপরে মারা যেত, সেগুলো দেখেছি। আমি তো তখন খুবই ছোট ছিলাম, তাও মানে কষ্ট মনে আছে, কতটা কষ্ট করেছে সবাই।
চলো একদিন সুযোগ পেলে তোমাদের অবশ্যই গল্পটা শোনাবো 2000 সালের বন্যার। আর এখন দেখো এখানে সমস্ত কিছু গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেল। আর টক পালনটা লাস্টে বসিয়ে দিয়েছি, টক পালনটা হয়ে গেছে। চলো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাহলে খাওয়া দাওয়া করে পরে আবার আসছি, কথা বলছি। এই দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া সেরে বসে আছি। আর এখানে তো দেখলেই বাবিন ঘুমাচ্ছে, আর আমিও দেখো চোখে একটু ঘুম ঘুম। আর কি বলতো, এই গরমে না সত্যি যতই ভাবি দুপুরে ঘুমাবো না, এত ঘুম পায় কি বলবো, কোনো কাজ করতেও ইচ্ছা হয় না। খাওয়া দাওয়া সারলেই একটু ঘুমাতে ইচ্ছা করে, তাও শুয়ে তোমাদের একটু ভিডিও দেখি, দেখতে দেখতে তারপরে যতটা পারি দেখি, ঘুম পেলে তারপরে ঘুমিয়ে পড়ি। তারপরে বিকালে উঠে কাজকর্ম সেরে আবার সন্ধ্যাবেলার থেকে শুরু হয় তোমাদের ভিডিও দেখা। আমি তো প্রত্যেকের ঘরে যাই, লাইক দিয়ে তারপরে ভিডিও দেখা শুরু করি। আর আমি যত সম্ভব পারি তোমাদের ওয়াচ টাইমটা দিয়েই আমি ভিডিওটা দেখি। যাদের ছোট ভিডিও দেয় তাদের ফুল ভিডিওটাই দেখি, যারা একটু বেশি বড় ভিডিও দেয় তাদের ভিডিওটা আমি সম্পূর্ণটা দেখতে পাই না। আমি মিথ্যে কথা বলবো না, যারা মানে 12-13 মিনিটের বেশি দেয় তাদের ভিডিও আমি ফুল দেখতে পাই না, কারণ আমার 2 জিবি নেট দেয় প্রত্যেক দিন। আর এমনি তো আমি দেখবে, তোমরা হয়তো দেখলে বুঝবে যে আমি ভিডিও প্রত্যেক দিন দিই না, একদিন বাদে কিংবা দুদিন বাদে ছাড়ি, কারণ তোমাদের সবার ঘরে গেলে গিয়ে ভিডিও দেখতে হয়। আবার কোনো বন্ধুর ভিডিও না দেখলে তো কোনো ঘরে আসতে চায় না, ভিডিও দেখতে চায় না, তার জন্য সব বন্ধুদের ঘরে গিয়ে গিয়ে ভিডিও দেখি। আর তার জন্য প্রত্যেক দিন ভিডিও দেওয়া হয় না, কারণ নিজের ভিডিও আপলোড করলে সব নেট শেষ হয়ে যায়, বন্ধুদের ঘরে যেতে পারি না। আর কি বলবো বলো, এটা অনেকেরই প্রবলেম, আমার একার প্রবলেম নেই বলেও কোনো লাভ নেই। আর বন্ধুরা মানে যারা প্রকৃত বন্ধু তারা আসে, লাইক দেয়, লাইক দিয়ে ভিডিওটা দেখে। যারা পুরনো বন্ধু আছে তারা তো সঙ্গে থাকে, যারা নতুন বন্ধু আছে একদিন এসে পরের দিন আর আসে না, আনসাবস্ক্রাইবার করে দেয়, কেন জানি না কি, মানে এটা কি ওদের ক্ষতি হয় না, শুধু আমারই ক্ষতি হয়, ওদেরও তো ক্ষতি হচ্ছে না। তা কি বলবো আর বন্ধুরা, চলো তাহলে রান্নাবান্নাটা হয়ে গেছে, খেয়ে দিয়ে তো এই যে এখন একটু রেস্ট নিচ্ছি। আর ঘরের কাজ কেন বন্ধ হয়ে গেছে চলো তোমাদেরকে তাহলে দেখাই।
এই দেখো বন্ধুরা, তোমরা তোমার আগের ভিডিওতে দেখেছো যে ঘরে কাজ চলছিল, পুট্টি হয়ে গেছে সারা ঘরে, কিন্তু রংটা করাতে পারিনি, কারণ দেখো কদিন 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তার জন্যই বোঝা গেল যে আমাদের কি বলতো চারিপাশটায় প্লাস্টার করা, এক সাইডে প্লাস্টার করা নেই, মানে আমাদের দেওরের ওই সাইডটা। এবার আমি ভেবেছিলাম ওরা হয়তো মানে যখন ঘর করবে তখন ওই পাশটা করবে, কিন্তু এখন বৃষ্টির কারণে দেখো মানে দেয়ালগুলো পুট্টি করার পরে পুরো সব সব দাগ হয়ে গেছে, এরকম দেখো জলের দাগের মতন। এবার বলছে রং করলে ভালো লাগবে না, ওই পাশটা প্লাস্টার না করলে, ওর জন্য হট করে এই কাজটা বন্ধ করিয়ে প্লাস্টারের কাজটা শুরু করাতে হলো, না হলে রং করলে পুরো খারাপ হয়ে যাবে। এই দেখো কেমন হয়ে আছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তার জন্য আজকে প্লাস্টারটা করিয়ে নিচ্ছি ও পাশটা, তারপরে আবার 2-3 দিন পরে মানে 2-3 দিন পর থেকে রঙের কাজ শুরু হবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো অপর সাইডে এই যে এটা হচ্ছে আমার দেওরের ছাদ, এখানে যে সিমেন্ট বালি মাখছে দাদাটা, এখানে প্লাস্টার করা হচ্ছে। প্লাস্টারটা করার 2-3 দিন পরে শুকানোর পরে তারপরে রঙ করা হবে। এই দেখো এই দেয়ালটা। তাহলে চলো বন্ধুরা, তোমরা তো দেখলেই ভিডিওতে কেন হট করে ঘরের রঙের কাজটা বন্ধ করাতে হলো।
ওই উপরেরটা বাকি থাকবে?
তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, চলো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
থাক, ওইটুকু না করলেও তো অসুবিধা নেই।
তাহলে আজকের মতন টাটা, বাই বাই।